তো বন্ধুরা এই মাত্র এই যে বর মাথাভাঙা থেকে আসলো, এখন বাজতে চলছে রাত্রি প্রায় 8টার মতো। তো youtube payment পাওয়ার পরেই দেখো বর কত কি খরচা নিয়ে আসছে, দুই হাত ভর্তি। তো চলো তোমাদের ঘরে গিয়ে দেখাই।
না ধরো, আমি হাত পা ধুয়ে দিই।
ঢোকাও এদিকে, ঢুকবে? চলো তোমাদের দেখাই। মশারি টশারি টানিয়ে রাখলাম। দেখো আমার একদম দুই হাত ভর্তি, যেগুলো আমার সব থেকে দরকারি জিনিস সেই জিনিসগুলো এবার বর নিয়ে আসলো পেমেন্ট পাওয়ার পরে। তো চলো তোমাদের দেখাই কি কি এনেছে। তো সবার প্রথমে এটা নিশ্চয়ই মানে খুলে আর দেখাতে হবে না, এটা বাবুর প্যাম্পাস আছে। এখানে হচ্ছে 55 পিস আছে, মানে এক মাসেরও বেশি এটার মধ্যে থাকে। আর এটা নিয়ে আসা হয়েছে বাবুর জন্য। এটা আনার পরে না আমার সব থেকে বেশি লাভ কি হয় বলতো, যে এই যে খুচরা খুচরি এই যে মানে একটা দুইটা প্যাম্পাস আনার থেকে এটা একবারে আনলে আমার একদম মাস পার হয়ে অনেক দিন চলে যায়। এটা আমার সব থেকে বড় আর কি প্লাস পয়েন্ট বলতে পারো। আর প্যাম্পাসটা তো লাগেই, বুঝতেই পারো। আর দিনের বেলা আমি সবসময় পড়াই না, শুধুমাত্র রাত্রেবেলায় পড়াই থাকার সময়। তো আর শীতের দিন যদি একদম খুব বৃষ্টি বা খুব ঠান্ডা থাকে, আর ঠান্ডার দিনে বাচ্চারা একটু বেশি ইস্যু করে, তো তখন হয় বা দিনের বেলা একটা পড়ে, তাছাড়া লাগে না। তো এই প্যাম্পাসটা নিয়ে আসছে, তো এটা একদম সাইডে সরিয়ে রাখি। আর তারপরে এখানে আছে হচ্ছে, এটার মধ্যে আছে হচ্ছে বাবুর খাবার, দুইটা খাবার আছে।
ব্রাইটনেস বাড়ানো আছে।
তো এখানে আছে বাবুর খাবার, একটা হচ্ছে দুধ আর একটা হচ্ছে সেরেলাক্স। এটা কি পাইছে বা কে জানে বা এটা বা কি পাইছে আর কি, পরে দেখবো। তো এই হচ্ছে খাবার নিয়ে আসছে। আর এটাতে আমার জন্য একটা দারুণ জিনিস আছে,
দারুণ জিনিস।
তুমি তো বললা দারুণ জিনিস আছে এটাতে,
কোনটাতে? ওইটাতে আছে।
এটাতে নাই?
দেখো, এটাও দেখো,
দুইটা নাইটি আনছি আমার জন্য। ওয়াও, বুকচেরা নাইটি, বুকচে
খুলে দেখো তো। আমি খুলি নি এগুলো, খুলে দেখিনি, এমনি দেখাইছি, এমনি নিয়ে আসছি। হাতগুলো কাজল হয়েছে কেন তোমার?
হাতগুলো কাজ হয়, হ্যাঁ রান্নাঘরে গেছি বোধহয় সেই জন্য।
Yellow colour, yellow colour, এই যে ইয়েলো,
পিছু আরো পিছু। হুম,
এই একটা নাইটি। আমার নাইটিগুলো আমি কতদিন ধরে দেখো এই নাইটিগুলোই পরি, তো সেজন্য আর কি ও বললো যে তোমার কি আর নাইটি নাই সেদিনকে বলতেছে। তো আমি বললাম যে না আমার নাইটি নাই আর। তো বলে কি এবার আচ্ছা নাইটি নিয়ে আসবো তোমার জন্য। আমি বললাম, ঠিক আছে নিয়ে এসো। তো এই যে দুইটা নাইটি আনছে। এই কালারটা আমি কোনোদিনও পরিনি,
এই জন্যই তো আনছি।
এই কালারটা কোনোদিনও পরিনি।
পিছু আরো।
হলুদ কালার পরছি কিন্তু এই কালার পরিনি। বাহ, এটা কি কাফতান?
হুম,
হ্যাঁ,
কাঁদতেছে নাকি আমার ছেলে?
তোমার ছেলে কাঁদতেছে।
যাও যাও নিয়ে আসো।
তো একটা কাফতান নাইটি আর একটা হচ্ছে বুকচেরা নাইটি। কত করে নিছে? আর ধরে বোঝা যাইতেছে পিওর সুতির।
দাম বলা যাবে না, সব কিছুর দাম বলা যায় না।
কেন? আচ্ছা ঠিক আছে। তো এগুলো আর ঢুকায় লাভ নাই, এগুলো তো পরবোই, এগুলো আসলে সেই জন্য ঢুকাইলাম না। আর একটা আছে এটা।
এটা পরে দেখাবো, এটা থাক আপাতত। যাও ছেলেকে নিয়ে আসো আগে।
অনেক দিন পর খাচ্ছি বাটার নান, অনেক দিন পর খাচ্ছি। আর নান খাচ্ছি, বাটার নান আর হচ্ছে পনির কষা। এত টেস্টি লাগছে
পনির কষা বলে না এটাকে, কি বা বলে, পনিরের কি একটা বলে এটাকে, যাই হোক
পনির টিক্কা।
জানি না।
তো যাই হোক, তো দারুণ টেস্টি হয়েছে। যে এনো তো আমাকে খাওয়ায়ও। অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করে। কি করতেছো বাবা? হ্যাঁ, অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করে, অনেক দিন ধরে খাইতে ইচ্ছা করে, কিন্তু আমাদের এখানে যেহেতু পাওয়া যায় না, তো আনবো আনবো করে আর আনাও হয় না। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দেখো পুচকু কি কাণ্ড। মানে মুড়ি দিয়ে চা খেয়েছি আমি আর ওর বাবা, আর ও হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে একটা করেছে। দেখো যে বাবা, ও বাবা, তোমার মুখের মধ্যে মুড়ি।
গুড মর্নিং সবাইকে, বলে গুড মর্নিং সবাইকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিব তো নিব। বলে সবাইকে। এ বাবা যদি থাকিস তো থাক। সবাইকে গুড মর্নিং মাম্মামের চ্যানেলে আর আমার চ্যানেলে, তাই না বাবা? তো বন্ধুরা সবাইকে অনেক অনেক স্বাগত ছোট্ট একটি গ্রামের ছোট্ট একটি পরিবারে। আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পুচকু দিন দিন প্রচণ্ড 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 লেভেলের দুষ্টু হয়ে যাচ্ছে। দুষ্টামির কিন্তু ওর লিমিট ছাড়া হয়ে যাচ্ছে, মানে ওকে আর আমি এখন কন্ট্রোল করতে পারি না। মুড়ি বিশ্বাস করবে না, মুড়ি নিয়েছি আমরা চা দিয়ে খাবার জন্য। পুরো মুড়ির গামলা দেখে পাগল হয়ে গেছে, ওই মুড়ি লাগবে। মুড়িগুলো বিছানার মধ্যে পুরো ছড়িয়ে ছিটিয়ে একটা করে দিল। আর ওর বাবা সকাল সকাল গেছে খেলতে বাড়ির সামনে। হ্যাঁ,
বাড়ির সামনে যে সর্ষাগুলো ছিল, মানে সামনে তো না, বাড়ির পেছনে সর্ষা গাড়া হয়েছিল, দেখো সেই সর্ষাগুলো সমস্ত বাড়িতে নিয়ে আসা হয়েছে। এগুলোকে কিভাবে সর্ষা বের করে আর কি, সেগুলো আমি তোমাদের সাথে দেখাবো এখন। তো দেখো সবগুলো সর্ষে একদম পেকে গেছে, মানে ফুলগুলো ঝরে গিয়ে তারপরে এরকম কালার হয়েছে।
কি বলছো তুমি? এই দেখো মুড়ির অবস্থা। বাবা এগুলো কে পরিষ্কার করবে? কে পরিষ্কার করবে এগুলা? সোনা, এই দেখো হামাগুড়ি দিয়ে কই যায়। এই বাবা, এই এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো দুষ্টুমি কাকে বলে। এই দেখো বিছানাটার কি অবস্থা। এই বাবা কিচ্ছু নাই বিছানার নিচে। এই যে ছি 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 ছি। তো চলো এখন ওকে ঠাকুরদাদার কাছে দিই। তো বন্ধুরা কালকে কি হয়েছিল বলো তো? কালকে আমাদের এখানে পূজা হয়েছিল। পূজা হয়েছিল হচ্ছে মাসান পূজা। তো তার জন্য হচ্ছে তোমাদের দাদাভাই গেছিলো প্রসাদ খাইতে রাত্রেবেলা। আর বাবাও কালকে ওই যে নান নিয়ে আসা হয়েছিল, ও কালকে নান খেয়েছে রাত্রে। তো একটুখানি নান বাবাকে দিয়েছি, আমি খেয়েছি, পেটটা বেশি ভরা ভরাই ছিল, যার কারণে আমরা ভাত বেশি খেতেই পাই না। আর ওই বাড়ির মা হচ্ছে জেঠিমা হচ্ছে এসে নিয়ে আসছিল, কি করতেছে? তো জেঠিমা হচ্ছে খিচুড়ি নিয়ে আসছিল, তো আমি খিচুড়ি খেয়েছি, তোমার দাদাভাই গিয়েছিলো খিচুড়ি খেতে, যার কারণে অনেক ভাত বেঁচে গেছে। তো আজকে সকালে আমরা সবাই মিলে ওই ভাত খাচ্ছি। তো <clears throat> বাবা ওই ঘরে খাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি। ওই দেখো বাবাকে ওখানে খেতে দিলাম। ওখানে বলতে ওই ঘরে ডাইনিং টেবিল আছে, তো বাবা ওখানে খাচ্ছে বেগুন ভাজা, আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে বাবা খাচ্ছে। আর আমি কি রান্না করছি চলো তোমাদের দেখাই। আমিও <clears throat> বেগুন ভাজা করলাম, ও বাবার জন্য বেগুন ভাজা আর আলু ভাজা, আর আমি এই যে বেগুন ভাজা একটু রাখলাম। আর বাবা তো এই শুকনা মাছ টুকনা মাছ এই সমস্ত কিছু খায় না, আর আমি একটুখানি শুকনা মাছের চাটনি করলাম। এই যে শুকনো মাছের চাটনি, এটা দিয়ে <clears throat> বাসি ভাতগুলো খেয়ে নেবো। অনেকগুলো ভাত বেঁচে গেছে, দাঁড়াও তোমাদের দেখাই। মানে এই হাঁড়িতে তো রান্না করি না, রাত্রেবেলা এই হাঁড়িতে করে আমি নিয়ে আসি ভাত। এই দেখো এখানে দুইজনের মতো ভাত আছে, আর বাবা নিয়ে গেল। এই ভাতগুলো খাবো, আর দেখি একটু পরে পরে রান্না বসাবো। আর এই ভাত খেলে তো আর দুপুরে সেরকম কারো খাওয়ার এনার্জি থাকবে না, কিছু একটা রান্না করবো। আর পেঁয়াজ, এই দুইটা পেঁয়াজ নিয়ে আসলাম জেঠিমাদের বাড়ি থেকে, আমাদের বাড়ির পেঁয়াজও বাড়ন্ত হয়ে গেছে, সবজি খরচা আনতে হবে। মা মা গো মা, এত জাজ কি বলবো, চোখ দিয়ে জল আসতেছে। তো চলো এটা রান্না করে তারপরে আসছি। তো বন্ধুরা আজকে না গ্যাসে রান্না বসালাম, আর এদিকে যে ছেলের খাবারটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছি, গরম জল না মানে মোটামুটি আর কি হালকা গরম গরম জল ওটাতে। আর এর আগের দিন ভিডিওতে তোমরা অনেকে বলেছো যে ধুয়ে দিবে, তা আমি ধুয়েই দিই, আসলে তখন দেখানো হয়নি তো তাই আর কি। তো এখানে দেখো অল্প একটু চাল, তারপর হচ্ছে ডাল, আর হচ্ছে একটুখানি ডালিয়া, তারপর হচ্ছে গাজর, একটু বিটস, আর হচ্ছে ব্রকলি, আর একটা হচ্ছে আলু, একটা না মানে একটা আলুর হাফ। তো এই দিয়ে এটাকে ভিজিয়ে রাখলাম, কিছুক্ষণ ভিজবে, তারপর এটাকে ভালো করে ধুয়ে তারপরে এটা প্রেশার কুকারে আমি সিটি দিয়ে নিব। আর এখানে বসিয়েছি হচ্ছে ভাত, আর এটার মধ্যে ডাল নেই, এটার মধ্যে আছে আজকে আলু আর একটা ডিম। একটা ডিম যেটা সেটা হচ্ছে ছেলের জন্য, আর আলুগুলো দিয়ে করব হচ্ছে আলুর ডাল। তো এই আর কি বসিয়েছি সিটিতে। তো আর ওদিকে আমি ডাল ভিজিয়ে রাখছি, আজকে ডালের বড়া আর হচ্ছে আলু, এই যে ডাল ভিজিয়ে রেখেছি এখানে আজকে ডালের বড়া করব আর তার সাথে আলুর ডাল। এই হচ্ছে আজকে রান্না, বেশি কিছু আজকে রান্না করব না। আর এই দেখো আমাদের বাড়িতে যে সর্ষাগুলো খেতে হয়েছিল না, সেই সর্ষাগুলো তুলে নিয়ে আসছে বাবা। এই সর্ষাগুলো তুলে নিয়ে আসছে, এগুলো এইভাবে এইভাবে একটা লাঠি দিয়ে জোরে জোরে বাড়ি দিতে হবে, তারপরে নিচে সর্ষাগুলো পড়ে যায়। তারপরে সেই সর্ষাগুলো হয় কেউ তেল ভাঙায়, নাহলে কেউ বিক্রি করে। আর অল্প কিছু বের করছে, দেখো ভালো করে রোদ্রু দিলে পুরোটা বেরিয়ে যাবে। দেখো অল্প কিছু রোদ্রু দিয়েছে। এই যে হচ্ছে সর্ষে। তো আমাদের বোধহয় তেলই ভাঙাবে, কারণ আমরা সর্ষের তরকারি বেশি খাই না, কারণ সর্ষে বাটা তোমাদের দাদা ভাইয়েরও বুক গলা জলে, আমিও এখন আর পেটে অত সহ্য হয় না, তো সেই জন্য সর্ষের তরকারি বেশি খাওয়া হয় না। আর একটুখানি রাখবো বাড়ির জন্য, রেখে বেশিরভাগটাই তেল বানাবো।
এই সর্ষের তেলটা খাঁটি সর্ষের তেল, এটা বাবুকে দেওয়াও যাবে শরীরে শরীরে। তো এদিকে হচ্ছে হোক, আর একটা তোমাদের দারুণ জিনিস দেখাই, দারুণ। এই যে আমাদের এই গাছটা আছে না, লন্ডন জবা, তোমরা অনেকেই যে বলো লন্ডন না লন্ঠন, আমি বুঝতে পারি না। এই দেখো কত সুন্দর ফুল ফুটে এটাতে, মানে পুরো মানে গাছটা একদম ঝাঁকড়া ফুল হয় এই গাছটাতে। কিন্তু সিটি পড়লো। কিন্তু আমাদের একটা কি ভুল হয়েছে বলো তো, এই গাছটা না এখানে গাড়া উচিত হয়নি, কারণ এই গাছটা অনেকটা বড় তো, তো এটা যদি বাড়ির সামনে টামনে গাড়া যেত তাহলে বোধহয় ভালো হতো। আসলে বাবাও বুঝতে পারেনি গাছটা এত বড় হবে।
পরে পুচকু উঠে গেছিলো, তো তারপরে পুচকুকে নিয়ে একটু লাইভে আসলাম, যেটা তোমরা আগের দিন দেখেইছো। মানে এই ভিডিওটা তো পরের দিন যাচ্ছে, যে লাইভে আসলাম। তারপরে পুচকুকে স্নান ধান করিয়ে, এই যে আমিও স্নান করে নিলাম, করে এইখানে নিয়ে আসলাম ওকে এখন ঘুম পাড়ানোর জন্য। তো এখন দেখি ও যদি ঘুমায় তো ঘুমাইলো, খাওয়ানো দাওয়ানো শেষ, অনেকক্ষণ ওকে ঘোরালামও অবশ্য। তো ওর বাবা এখন স্নান করছে, তো ছেলেকে ঘুম পাড়িয়ে যদি ঘুমায় তো ঘুমায়, তারপরে খাওয়া দাওয়া করবো আমরা। আর পুচকুর এখন ঘুমটা প্রচণ্ড পাতলা হয়েছে। পাপান, পাপা, আয় পাপা, তুমি কিছু ঘুমো দিবা? ঘুমো দিবা? দিবা ঘুমো দিবা? এই টকো টকো ঘুমো দিবে নাকি রে? তো চলো দেখি ঘুমায় কি না, যদি না ঘুমায় তো কি আর করবো, আর ঘুমাইলে তো খুবই ভালো, আমিও ঘুমাইতে পারবো একটু সাথে সাথে।
জি যারা দিল এ দিল হয়ে গেছে আমার বড়, কারণ দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে লোক যাচ্ছে ডাকতেছে, হ্যাঁ রাস্তা দিয়ে লোক যাইতেছে আর ও ডাকতেছে, আর একাই একাই দাঁড়ায় আসছে, দেখছো কি একটা অবস্থা।
আয় পাপা,
কি পাপা, পাপা তুমি বড্ড হয়ে গেছো, তুমি আমার বড্ড পাপা হয়ে গেছো, কিন্তু হাত কাটা যাবে ওখানে। কাকে চিল্লাইতেছো তুমি, কাকে ডাকতেছো? হুম
দাঁড়াইছে কেমন করতেছে টগরু মস্তানের মতো।
হুম দুষ্টু দুষ্টু মানে সেই দুষ্টু হইতেছে এখন। হুম এটুক দাও বাদাম।
এই আঠা আঠা আঠা
আটা আটা বড় বড় খাও, বড় বড় হলে তবে। হুম
তো এই দেখো বন্ধুরা টানা।
দেখ দেখো তোমার ছেলে প্যাকেট খুলে ফেলছে, খুলে খাইতেছে একাই একাই, ঝুড়ির প্যাকেট খুলে ফেলছে।
আমি জানি না এই টানা তোমরা চিনো কি না, তো এটা গুড় আর বাদাম দিয়ে বানায়। ছোটোবেলায় বিশ্বাস করবে না, যদি কোনোদিন বাজারে যেতাম, মানে দাদু বা কারোর সাথে যদি বাজার যেতাম, কি খাওয়ার জেদ করতাম। মানুষ এখনকার বাচ্চা কাচ্চা যেগুলো অনেক কিছু খাওয়ার জেদ করে, আমরা খেতাম এই যে টানা। আর বস্তার মতো একটা ছিল, বস্তা বলতাম আমরা, এগুলা খাওয়ার জন্য আমরা জেদ করতাম। হয়তো বা দাম কম এই জিনিসটার, কিন্তু সত্যি কথা বলতে কি, এই জিনিসগুলো যখন না, এই ছোটোবেলার জিনিসগুলো যখন এরকম হাতের কাছে দেখি না, এখনও বড়বেলায় মনে হয় সেই ছোটোবেলায় যদি ফিরে যেতে পারতাম। টেস্ট এমন না যে একদম খুব টেস্ট বা কিছু, কিন্তু এটাই আমরা যে ছোটোবেলায় এত মজা করে খেতাম, এত মজা করে খেতাম আর এত খুশি হতাম। 5 টাকার দিত, অনেক কেটে দিত, দারুণ লাগতো খেতে। তো দেখো আজকে তোমাদের দাদাভাই নিয়ে আসছে, ও 10 টাকার নিয়ে আসছে, সবাই ভাগ করে খেলাম, বাবাকে দিলাম, ওই বাড়ি পাপ্পু দিদি, পাপ্পু দিদিরও খুব ভালো লাগে, সবাই মিলে খাচ্ছি।
আমি জানি তোমার এটা কীর্তন হইতেছে বাজারে, তা কীর্তনের মেলা এগুলো দোকান পাওয়া যায়, দেখাই ফট করে মনে পড়লো যে এটা তোমার ফেভারিট, এই জন্য নিয়ে আসলাম।
দারুণ লাগে এগুলো। নল পাঁপড়, এখন নল পাঁপড়
দেখো কুড়ে কুড়ে খাইতেছে ঝুড়িগুলা।
দেখো। অনেকক্ষণ পর ছেলে আমার ঘুমাইলো, তো ভাবলাম যে না কিসে করে ফেলি, রান্নাটা করে ফেলি। রান্না বলতে ও মাছ নিয়ে আসছে, টিপটা বা কোথায় পড়ে গেল, মাছ নিয়ে আসছে। তো আমি ভাবলাম যে মাছের ঝোল করবো কিনা, ওকে ফোন করলাম, তো বলে কি যে না মাছের ঝোল আমি খাবো না, ভাজা করো। তো দুপুরবেলা আলুর ডাল করেছিলাম, সে আলুর ডাল আছে। তো দেখো আমি অনেক দিন ধরে ওকে বলি যে এই মাছটা নিয়ে এসো না, এই মাছটাকে আমরা পাঙ্গাস মাছ বলি, যে মাছটার আঁচ হয় না কিন্তু অনেক তেল হয়। তো সেই পাঙ্গাস মাছ নিয়ে আসছে, সেই পাঙ্গাস মাছের ভাজা করবো, আর কিছুটা তেল আছে, ওই তেলটা পেঁয়াজ দিয়ে ভাজা করব। আর আর কি করি, আর আলুর ডাল আছে, এগুলো দিয়ে হয়ে যাবে, বেশি কিছু রান্না করতে হয় না। আর এই মাছটাতে না ভাজা করলে বেশি তেল দিতে হয় না, অল্প তেলেই হয়ে যায়। তো এই মাছটা ভাজা করার আগে বাবার জন্য দুটো পাঁপড় ভাজা করে রেখে দিই, যাতে বাবা ডাল আর পাঁপড় ভাজা দিয়ে খেতে পারে, আর আমরা মাছ ভাজা দিয়ে খাবো। চলো তাড়াতাড়ি করে করে রান্না করে, আমার একটা সবথেকে ইম্পর্টেন্ট কাজ আছে সেটা দেখাচ্ছি। ভাবলাম যে করবো না ঝোল, তারপর ভাবলাম যে না ঝোল করি, কারণ ঝোল না আলুর ঝোল অল্প আছে, এটা বাবারই লাগবে। তো যে মশলা বেটে নিয়ে আসলাম, এদিকে মাছের তেলটা করছি, মাছের তেলটা করে নামিয়ে তারপরে ঝোলটা বসিয়ে দেবো। এটার মধ্যে ঝোল রান্না করবো, আর কড়াইটা আর লেটাবো না আর কি, এটার মধ্যেই করে ফেলবো।
এদিকে ঝোলে জাল উঠে গেছে, এটা একটুখানি জাল করব। আর
ওই ঘরে উনানটা যেহেতু ভেঙে গেছে, আর আমি তো উনানে রান্না করি, তো উনানটাকে রাত্রেবেলা ঠিক করব। কিন্তু এত ঠান্ডা দিয়েছে না আজকে, তো ভাবছি যে না, এখন যদি আমি জল ঘাঁটি বা ঠান্ডা ইসে করি তাহলে বাবুর আবার ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য আর আজকে আর করবো না। তো রান্না বান্না শেষ, বাবার ভাত দিয়ে আসলাম, আর আমাদের ভাত ওই যে হাঁড়ির মধ্যে গুছিয়ে রেখেছি। এখন ওই ঘরটাতে জামা কাপড়গুলো এলোমেলো হয়ে আছে, জামা কাপড়গুলো গোছাবো। এই ঘরে কিছু জামা কাপড় আছে, ওগুলো গোছাবো, গুছিয়ে ওকে ফোন করবো, যদি ওর একটু আসতে লেট হয় তাহলে আমি খাওয়া দাওয়া করে নেবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরেকটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমাদের পাশে থেকো, এভাবেই আমাদের সাপোর্ট আর ভালোবাসা দিতে থেকো। আজকের মতো টাটা।